হ্যালো গাইস, প্রথমে সকলকে জানাই গুড মর্নিং। তো তোমরা অনেকেই জানো যে এই চ্যানেলটা একটা অন্য চ্যানেল ছিল। তো মানে সে ওই চ্যানেলে মানে বিভিন্ন ধরনের ব্যাংক রিলেটেড মানে টেক্সট চ্যানেল যাকে বলে, তো বিভিন্ন ধরনের ওই সব কাজ করেছি আমি, দেখিয়েছি। তো আপাতত ওই সেইটা এখন বন্ধ করে দিয়েছি। তো তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, মানে থাম্বনেল মানে দেখে বুঝতেই পেরে গেছো যে এটা কী টপিকে ভিডিওটা হতে চলেছে। আর আজকে আমার এই চ্যানেলে যে নতুন অতিথি কাজ করবে, রেগুলার ভিডিও দিতে থাকবে, তো সেই মানে প্রতিদিনের জন্য মানে ডেলি ব্লগ দিতে থাকবে এই চ্যানেলে, তো তোমরা অবশ্যই দেখবে। তো আমি তাকে ডেকে নিচ্ছি আমার চ্যানেলে, সে কিছু বলে দেবে এই চ্যানেলে। আসো জলদি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো এই চ্যানেলটাই আমরা নতুন এবার কাজ করব। আমি অবশ্য নতুন, তো আগে কাজটা করেছি আমি, এবার আজ থেকে আমার নতুন চালু হচ্ছে।
হুম হুম
তোমরা আমাকে বেশি বেশি ভালোবাসা দিও, সাপোর্ট করো বেশি বেশি।
সাপোর্ট করো বেশি বেশি। ডেলি ব্লগ দেবে নাকি?
হ্যাঁ, ডেলি ব্লগ।
আচ্ছা, তো বন্ধুদেরকে বলে দিলে ডেলি ব্লগ যেন আসে, বন্ধুরা অপেক্ষায় থাকবে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, তো আজকে একটা ছোট্ট এটুকুই বলার ছিল তোমাদেরকে। এবার ডেইলি ব্লগ আসতে থাকবে এই চ্যানেলে, তোমরা নিশ্চয়ই দেখবে। ওকে,
তোমরা একটু আমাকে সাপোর্ট করো
বেশি বেশি করে।
আর বেশি বেশি করে ভালোবাসা দিও।
আর আমাদের চ্যানেলটার নাম কি একটু বলে দাও।
আমাদের চ্যানেলের নাম ভিলেজ।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, চ্যানেলের নাম হচ্ছে ভিলেজ লাইফ YA।
আচ্ছা ঠিক আছে,
তো অনেকে ভাববে YA মানে কি? YA মানে ওয়াই হচ্ছে আমি, এ হচ্ছে এ, তার মানে ইয়াকুব আমিনা। ওকে, তো এইটা হচ্ছে লাস্টে বেলা এটা আমরা শর্ট ফর্মে করে দিচ্ছি এটা, ঠিক আছে? তো ভিলেজ লাইফ YA চ্যানেলে তোমরা মানে ইউটিউব চ্যানেলে তোমরা অনেক কিছু ভিডিও দেখতে পারবে। আর এটার একটা ফেসবুক পেজও আছে, যারা ফেসবুকে ভিডিও দেখো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই বলার ছিল, দেখা হবে নতুন ব্লগ, ঠিক আছে?
তো আমাদেরকে সাপোর্ট করো।
ওকে।